আচ্ছা দুলা ভাই, আমার বোনটা নিয়ে তো আপনি ভালোই সুখে আছে, আমার কি বিয়া টিয়া করাইতেন না? আমি বুঝলাম না এটা কিরকম ব্যবহার দুলা ভাই।
আরে তোরা তো বিয়ে করাই মুই, বিয়ে লাগে পাত্রী দেখতাছি,
আর কবে করাবেন বুঝলাম না। পাত্রী আপনারা তো আজকে তো কই না, আরো এক বছর আগে তো কইতাছি, আপনি খালি এই দেখা শোনাই কথা কইতাছেন।
দেখা শোনা করুন লাগে না, ভালো একটা মাইয়া আনুন লাগে, দেখে অন্য আনুন লাগে, বংশ দেখে ভালো আনুন লাগে।
আর কতদিন ট্রাই করবেন আপনি আমার কন? আমি তো অপেক্ষায় আছি। আর বুড়া হয়ে গেলে বিয়া দিবেন? ওই সময় মাইয়া দেখবো, আমারে পছন্দ করবো?
আমি ব্যবস্থা করতেছি, এই কয়েকদিনের ভিতরে ব্যবস্থা করতেছি, এক সপ্তাহের ভিতরে তোরা দেখে বিয়ে করাই দিব।
আর কবে? আমি দেখলাম যান, এই সপ্তাহের মধ্যে আপনার আর কোনো কথাই কম না, যদি মাইয়া না দেন আপনার লগে কথাই না। দুলা ভাই
কি
মেয়ে দেখছি, দেখছে আয় না দিদি পরি পরি ওই গেল রে দুলা ভাই,
কি দেখছস, কি দেখছস? আরো দেখতেছি।
এনেই দেখলাম পরিটা।
গাড়ি গুড়ি কি আছে না হারাইছে একটা দিকে?
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ভালো মামা, তুমি ভালো আছো?
এই তো ভালো। আপনি হঠাৎ এই এলাকায়, আপনি তো আগে কখনো এখানে আসেন নাই, এখানে কেন?
এখানে আইছিলাম ঘুরতে, এখন ওই যে তোমার মা একটা পাত্রী একটা মেয়ে দেখছি, মেয়ে দেখে এখন তার পছন্দ হয়েছে। এখন আমার বলতেছে দুলাভাই চলেন একটু ওইদিকে গেছে মেয়ে।
আমাদের এলাকায়?
হ্যাঁ,
যাক ভালোই, আমাদের এলাকায় আত্মীয় করতেছেন। আচ্ছা মেয়েটা কি
মেয়েটা দেখতে গুলগাল এরকম দেখা যায়, সুন্দর
সুন্দর সুন্দর বলো না কেন?
এরকম দেখা যায় মানে এটা বুঝলাম না।
না, মানে মেয়েছে সুন্দর
না না খুব সুন্দর।
সুন্দর।
ফর্সা।
আচ্ছা আচ্ছা, নাম?
নাম তো জানি না, আমরা তো দেখছি খালি এখানে ঘুরতেছে দেখছি।
এখানে ঘুরতে ছিল। কত মিনিট হবে?
এই তো 10 মিনিট।
পছন্দ হয়েছে?
জি,
মেয়েটা কিন্তু আমার পরিচিত মামা।
তাহলে তো ভালোই হলো মামা।
এখানে যেহেতু ঘুরতেছে, এখানে ও ছিল এতক্ষণ, আমি দেখছি।
তো
আপনার পছন্দ হয়েছে?
জি জি।
তাহলে তুমি একটু আলোপ করো।
আচ্ছা তাহলে আমাদের বাসায় চলেন।
মেয়ে কি তোমার পরিচিত?
হ্যাঁ আমার পরিচিত, আমার চাচা শ্বশুরের মেয়ে। চলেন একসাথে, তাহলে আমরা বসে কথা বলি।
তাহলে চলো।
আসেন আমার সাথে আসেন।
আঙ্কেল ঘরে আছেন? আমি জিল্লুর। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
কি অবস্থা আপনার?
বাবা কি খবর তোমার?
খবর তো ওই যে বিয়ার ব্যাপারে আসলাম আপনার কাছে।
যা বসো।
আমার ছেলে গার্মেন্টসের সুপারভাইজার।
সুপারভাইজার, তাহলে তো মনে হয় ছেলে ভালোই, ভালো টাকা বেতন পায় না?
বেতন, হ্যাঁ বেতন 60,000 টাকা বেতন পায়।
সেরা কি আমাকে গরিব মানুষের মেয়ে দিতে রাজি হইব?
ইনশাল্লাহ মানবতা চায় গরিবের ভিতরে ভালো একটা মেয়ে, মানে নামাজি, হ্যাঁ খুব ভালো একটা মেয়ে, মানে অত তারা বড় লোক চায় না, মানে মিডিয়াম ভিতরে আর কি।
বাবা তুমি তো আমার ব্যাপার জানো, আমার ফ্যামিলিটা মনে করো নামাজি ফ্যামিলি, আমার ফরজগার সবাই, তাই বলে আমার ছোট ছেলেটাও নামাজ পড়ে এদিকটা।
জি, সেজন্য তো আপনার কাছে আসা। আপনি একজন নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হ্যাঁ আপনার মেয়ে ছেলে নামাজ পড়ে। আমি খবর, ছেলে তো মনে করেন আমার বাড়ির মানে চাস্তো ভাই, বলছেন, মানে নিজের ভিতরেই, কিন্তু ছেলেও ভালো, ছেলে আপনার দেখতে সুন্দর, সব দিক দিয়ে ভালো।
ও আচ্ছা আচ্ছা, নিজের ভিতরে।
আর মানে ওর যা ফ্যামিলিটা খুবই ভালো। তো ওরা চাইতেছে গরিবের ভিতরে, মানে মধ্যম ভিতরে আর কি বিয়েটা করার জন্য, ঠিক আছে। বা নামাজ চারা চায় নামাজি, যে আপনি তো একজন হাফিজ সাহেব, বলছেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এজন্য আমি আপনার কাছে আসলাম বিয়ের ব্যাপারে। কারণ আপনি কি কন সেটা আপনার ব্যাপার।
বাবা সবই ঠিক আছে, তাই একটা কথা কি, আমার তো জানোই নুন আনতে পান্তা ফুরায়, আমার এমন কোনো ই নাই যে হয়তো আমি ই করব। বাবা যদি কিছু চাও আমি করে দিতে পারবো না।
কিচ্ছু দেওয়া লাগবে না, আপনার কিচ্ছু দেওয়া লাগবে না, না আপনার কিচ্ছু দেওয়া লাগবে না, আমরাই গয়না ঘটে দিয়ে আমরাই উঠাই নিয়ে যাবো।
হাদিস অনুযায়ী তাহলে আলহামদুলিল্লাহ, কারণ আছে হাদিস অনুযায়ী আমাদের ভিতরে কোনো নেওয়া দেওয়া কিছু নাই।
জি,
তারা যদি এটা স্বীকার করে হয়তো আমার মেয়েটা নেয়, আলহামদুলিল্লাহ আমি দিতে রাজি।
কারণ ছেলে যদি আপনি দেখতে চান, ঠিক আছে, ছেলে তাহলে আমার বাসায় আছে, তাহলে আপনারা মনে করেন যদি দেখতে পাচ্ছেন তাহলে আমি ছেলে দেখাইতে পারি।
বাবা তোমরা দেখছো না, তাইলে আর আমার দেখার কিছু নাই।
হ্যাঁ দেখছি, এটা আমার নিজের ভিতরেই।
তোমরা যেখানে ভালো মনে করো এটি আমায়
ইনশাল্লাহ ছেলে 100 100, আমি এটা গ্যারান্টি দিতে পারবো, ছেলে 100 100, আপনি নিশ্চিন্ত থাকেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ তোমাকে কথাই আমি রাজি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে বাবা তাহলে তুমি বসো।
আপনি যদি বলেন আজকে বিয়া, যদি আপনার ছেলে যদি পছন্দ হয়ে যায়, যদি বলে আজকে বিয়ে দেবো, ঠিক আছে, তাহলে আজকে দিতে পারেন, সমস্যা নেই।
এটা কেমনে হয় কও? বিয়ে শাদির ব্যাপার হয়তো দেখছি,
তাহলে কালকে দেন, তাহলে দু একদিন সময় নেন।
ওর চাচারা আছে, ওদের তো আমার বলতে হয় তাই না?
জি জি, ছেলে যখন আমার বাসায় আছে আমি ওদের সাথে কথা বলি, বলার পর ঠিক আছে, যদি আপনারা চান আজকের ভিতরে বিয়ে দেওয়ার জন্য তাহলে দিতে পারবেন, আর যদি বলেন না আমাদের আত্মীয় স্বজন আছে, তাহলে আপনি সবার সাথে বস টস কইরা মানে সিদ্ধান্ত নেওয়ার পরে আমার আসেন, সমস্যা নাই, ছেলে আমার বাসায় আছে, যদি আপনি দেখতে চান তাহলে আসে দেখতে পারেন, ঠিক আছে।
এখন বাবা
তাহলে কাকা,
না দেখার কিছু নাই, আত্মীয় স্বজন তো সবারই আছে, হয়তো একটু কথাবার্তার ব্যাপার আছে না।
জি জি,
আর আমার মেয়ে তারও তো একটু পছন্দ অপছন্দ আছে না?
মেয়ে তো মেয়েও দেখছে, মেয়ে ছেলে কিন্তু মেয়েও দেখছে, আর আমরা সবাই দেখছি, আমরা মেয়ের পছন্দ, এক কথা শেষ, মেয়ে পছন্দ।
দেখছে? যাক আলহামদুলিল্লাহ, আমার কোনো এই জায়গায় অমত নাই। তাহলে
তাহলে কাকা আমি আসি, বুঝলেন না?
আসেন বাবা।
তাহলে আপনি সবার সাথে কথাবার্তা বইলা আপনি আসেন, সবার সাথে ছেলে আমার এখানে আছে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জিল্লের পাশে।